আপনারা সবই হলো আপনার নন ডিপ্লোমা নার্স দিয়ে কাজ করতেছেন, যেটা আপনার মনে করেন যে এই যে আইনের পরিপন্থী।
যশোরের বেসরকারি হাসপাতাল ক্লিনিকে অনিবন্ধিত ভুয়া নার্স ও মিডওয়াইফার নির্মূলে অভিযান পরিচালনা করেছে স্বাস্থ্য বিভাগ। এ সময় সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসানের নেতৃত্বে সাথে ছিলেন স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তা ও যশোর নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। গত ২২শে আগস্ট শিক্ষার্থীরা ভুয়া নার্স দমনে ক্যাম্পাসে মানববন্ধন ও সিভিল সার্জন বরাবর স্মারকলিপি প্রদান করেন। ওই সময় সিভিল সার্জন তাদেরকে ভুয়া নার্স দমনে অভিযানের আশ্বাস দেন। সকাল ১০টায় প্রথমে স্বাস্থ্য বিভাগ ও শিক্ষার্থীদের একটি টিম অভিযান পরিচালনা করেন শহরের দলটানা হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। সেখানে দায়িত্বরত তিনজন ডিপ্লোমা নার্স কর্মরত আছেন। এই তিনজনের মধ্যে আবার একজনের কাগজপত্র সঠিক পাওয়া যায়নি। এ সময় স্বাস্থ্য বিভাগ আগামী ১৫ দিনের মধ্যে পর্যাপ্ত ডিপ্লোমা নার্স নিয়োগের নির্দেশ দেন। এ নির্দেশ মানা না হলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়। এরপর একতা হসপিটালে অভিযান পরিচালনা করা হলে ক্লিনিক কর্তৃপক্ষ ২২ জন নার্স আছে দাবি করেন। তবে এর মধ্যে ৬ জন ডিপ্লোমা নার্স কর্মরত আছেন বলে জানান। এই প্রতিষ্ঠানেও আগামী ১৫ দিনের মধ্যে পর্যাপ্ত ডিপ্লোমা নার্স নিয়োগ দিতে বলা হয়েছে। নির্দেশ অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করা হয়েছে। একতা হসপিটালের সহকারী ব্যবস্থাপনা পরিচালক আল হেলাল জানান,
ডিপ্লোমা নার্স রেজিস্টার্ড হিসেবে যেগুলো থাকার কথা তার কিছু অপ্রতুলতা দেখা দিয়েছে আমাদের এখানেই। আমাদের স্যার আমাদেরকে 15 দিনের টাইম দিয়েছে, আমরা 15 দিনের ভিতরে এটার সমস্যা সমাধান করার চেষ্টা করব।
অনেকেই অনেক টাকা খরচ করে বেসরকারি হাসপাতালে একটু ভালো সেবার জন্য আসি, কিন্তু সেইখানে আমরা গিয়ে দেখি যে একজন অদক্ষ নার্স দিয়ে সেবা দেওয়া হচ্ছে। এটা আমাদের সকলেরই খুবই জীবনের জন্য ভয়াবহ।
অভিযান হয়েছে এটা এখানে আমরা স্যাটিসফাইড রেজাল্ট পাইনি। দুইটা ক্লিনিকেই একজন একতাতে একজন, দলটানাতে একজনকে পাওয়া গেছে যে রেজিস্টার লাইসেন্সিং পরীক্ষা কিন্তু পাশ করতে পারেনি। এবং এখানে একতাতে আমরা যখন তাদের রেজিস্টার নাম্বারটা, যে লাইসেন্স নাম্বারটা চেক করলাম, কারোটাই ভ্যালিড ছিল না।
সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান জানান, ভুয়া নার্স নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে।
আমরা ক্লিনিকে পর্যাপ্ত পরিমাণে ডিপ্লোমা নার্স পাইনি এবং ক্লিনিকগুলোর মালিকদের আমরা 15 দিন সময় দিয়েছি। এই 15 দিন সময়ের মধ্যে যদি ডিপ্লোমা নার্স তারা নিয়োগ না দিতে পারে তাহলে বিধি মোতাবেক তাদের ক্লিনিকগুলো আমরা বন্ধ করে দেব।
সাজ্জাদুল কবির মিটনের ভিডিও চিত্রে আশিকুর রহমান শিমুল, গ্রামের কাগজ।